আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী নোয়াখালীর সেই ঐতিহ্যবাহী নোয়াখালী সুপার মার্কেটের নিচতলাতে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পয়লা বৈশাখের কারণে প্রচুর লোকের সমাগম এবং এখানে র্যাফেল ড্রয়ের একটি বাইক রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। র্যাফেল ড্রয়ের সম্ভবত একটি পর্ব গিয়েছিল, এখনও আর একটি পর্ব বাকি রয়েছে। এবং আজকে পয়লা বৈশাখের কারণে যেহেতু ছুটি, সেহেতু সবার আজকে সমাগম এই ঐতিহ্যবাহী সুপার মার্কেটে। নিচতলাতে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং বাইরের পরিবেশও রয়েছে জাঁকজমক। সন্ধ্যা ঘনিয়ে আসলেই এই সুপার মার্কেট এরিয়াটা হয়ে ওঠে খুবই জাঁকজমক এবং আলোকসজ্জাময় সুন্দর একটি পরিবেশে পরিণত হয়ে দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে আলিফ হোটেল এবং কেনাকাটা নিচতলাতে, আপনারা সকলেই জানেন এবং প্রায় এই এরিয়াটাতেই জাম লেগে থাকে, জ্যাম লেগে থাকে। যেহেতু এখানে রয়েছে অটোরিকশা এবং পাশে রয়েছে ফল ফ্রুটের দোকান, দেখতে পাচ্ছেন। নোয়াখালী সুপার মার্কেটের আজকের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে নতুন একটি মার্কেট রয়েছে, এই যে আরেকটি মার্কেট, এটা যে একটি বড় মার্কেট, নতুন মার্কেট এটি। নোয়াখালী সুপার মার্কেটের পশ্চিম পাশে এই মার্কেটটি হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যানজট প্রায় লেগে থাকে এই এরিয়াটাতে যানজট। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য। এই যে আনারস, সরি এই হচ্ছে তরমুজ, এবং এইখান থেকে লুকিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা লুকিং দেখা যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। নোয়াখালীর ঐতিহ্য সেই নোয়াখালী সুপার মার্কেট, যেটি নোয়াখালীর বিখ্যাত। যাই হোক সুপ্রিয় দর্শক, আবারও সমসাময়িক বিষয় নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।